মোসাদ্দেক হোসেন সৈকত ইয়াংস্টার বাংলাদেশ দলের, তিনি বলেছিলেন আগের দিন যে তারা তাদের ম্যাচ ভাইয়াকে তাদের ম্যাচ ভাইয়াকে তারা একটা জয় উপহার দিয়ে তারা প্রাধান্য বিস্তার করে খেলে শ্রীলঙ্কাকে হারিয়েছে এবং টি টোয়েন্টি সিরিজটাও একে একে ড্র করেছে বটে। বড় খবর ছিল। এবং এই মাশরাফিকে নিয়েই যদি একটুখানি কথা বলি, একটুখানি যদি স্মৃতিচারণ করি, আমার এখনো মনে আছে তো ওই সময় ক্রিকেট চর্চা করতো এবং খুলনা সার্কিট হাউস মাঠে গিয়ে সে ক্রিকেটটা খেলতো, যেখানে মাশরাফি এসছিল।
জি
বয়স আমার বন্ধু সেখান থেকে খেলে এসে আমাদেরকে বলেছিল যে বাইডি, কৌশিক নামের একটা একটা পোলা আসছে, মাশরাফি বিন মর্তুজা। নেটে ব্যাটসম্যানরা তার বল আসলে ওই সময় চোখে দেখতে পেত না, এত দ্রুত গতিতে তিনি বল। এক ধরনের মানসিক প্রস্তুতি নিতে বলা হয়েছে যে টি টোয়েন্টি আর খুব বেশি দিন তারা কন্টিনিউ করতে পারবে না, ক্যারি করতে পারবে না। তো সেখান থেকেই এক ধরনের আসলে মনস্তাত্ত্বিক একটা লড়াইয়ের ভিতরে আমাদের সিনিয়র ক্রিকেটাররা অনেকেই চলে গেছে এবং মাশরাফি বিন মর্তুজা তার কাছে মনে হয়েছে যে কোচ যেহেতু এমনটা চাচ্ছেন সেই ক্ষেত্রে আর কন্টিনিউ করাটা ঠিক হবে না এবং সে কারণেই নতুনদেরকে জায়গা ছেড়ে দিতেই মূলত তিনি অধিনায়কত্ব ছাড়লেন এবং একই সাথে টি টোয়েন্টি না খেলার ঘোষণা তিনি দিয়েছেন, এমনটাই আসলে আমরা শুনতে পেরেছি। এবং দল নির্বাচনের ক্ষেত্রে দেখা যায় যে কোচের এক ধরনের ভূমিকা তো থাকেই এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ক্যাপ্টেনের ভূমিকাকে পাশ কাটিয়ে কোচের ভূমিকাটাই বড় হয়ে ওঠে এবং সেই ব্যাপারটা অনেক সময় একজন অধিনায়কের জন্য মানাটা কঠিন হয়ে যায় এবং সেই জায়গাটাতে মাশরাফি কোনো রকমের ছাড় দিতে চান না। মাশরাফিকে যতটুকু আমরা চিনি, মাঠের মাশরাফি এবং মাঠের বাইরের মাশরাফিকে আমরা যতটুকু চিনি যে তিনি ছাড় দেওয়ার পাত্র নন এবং কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করা সেটা মাশরাফির পক্ষে সম্ভব না এবং সে কারণেই তার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে ঠিক এই সময় টি টোয়েন্টি থেকে অবসর নেওয়াটা।
জি, কিন্তু ফাহিম, আরেকটু বিষয় যদি জানতে চাই, আমরা দেখলাম যে নড়াইলে মাশরাফিকে এই টি টোয়েন্টিতে ফিরিয়ে আনার জন্য মানববন্ধন করা হলো এবং আসলে তো দর্শক যারা আছেন বা খেলা প্রেমিক যারা আছেন তারা তো চান যে মাশরাফি থাকুক, সেখানে আপনি কি বলবেন যে কোনো কি মানে এই সিদ্ধান্ত পরিবর্তনের কোনো কি কোনো সম্ভাবনা থাকলেও থাকতে পারে?
আসলে এই যে ঘটনাগুলো হচ্ছে, মাশরাফি বিন মর্তুজা যারা ভক্ত তারা চাইছেন মাশরাফি আরো দীর্ঘদিন ধরে খেলুক, আরো কিছুদিন ধরে খেলুক, এই চাওয়াটা তাদের আসলে। এবং মাশরাফির আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে পরিসংখ্যান কিন্তু এমন আহামরি কোনো কিছু না, কিন্তু বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটারের নাম কিন্তু মাশরাফি বিন মর্তুজা। এবং তার এই জনপ্রিয়তা শুধুমাত্র যে তার মাঠের ক্রিকেটের কারণে তা না, মাঠের বাইরের তার যে তার যে আচরণ তার যে আচরণ থাকে সেই আচরণের কারণেও তিনি ভীষণ রকম জনপ্রিয়। একটা ছোট্ট উদাহরণ দেই, আপনাদের মনে থাকার কথা, দু হাজার নয় সালে মাশরাফি বিন মর্তুজা তিনি কিন্তু আইপিএল এ খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে এবং সেখানে রীতিমতো শাহরুখ খান এবং প্রীতি জিন্তার ভেতরে যুদ্ধ হয়েছিল মাশরাফিকে দলে নেওয়ার জন্য। পঞ্চাশ হাজার ডলার ছিল বেস্ট প্রাইস এবং বাড়তে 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 পরবর্তীতে কলকাতা নাইট রাইডার্স ছয় লাখ ডলারে দু হাজার নয় সালে কলকাতা নাইট রাইডার্স কিনে নিয়েছিল মাশরাফি বিন মুর্তজাকে এবং তিনি আইপিএল খেলে আসলেন, ইনজুরিতে পড়লেন। বাংলাদেশে যখন প্রথম বিপিএল হয় তখন ঢাকা গ্ল্যাডিয়েটার্স তাকে কিনেছিল পঁয়তাল্লিশ হাজার ডলারে মাত্র। এবং সেই সময় আমি মাশরাফিকে জিজ্ঞেস করেছিলাম যে যেই ম্যাশকে নিয়ে শাহরুখ এবং প্রীতি জিন্তা রীতিমতো কাড়াকাড়ি করলো, মারামারি করলো এবং ছয় লাখ ডলারে মাশরাফি সোল্ড হলো, সেই মাশরাফি বিপিএল এ মাত্র পঁয়তাল্লিশ হাজার ডলারে খেলছে ঢাকা গ্ল্যাডিয়েটার্সে, এই ব্যাপারটা কেমন লাগে মাসের কাছে? এবং তখন তার যে সরল উত্তর যে টাকা পয়সা নিয়ে কোনোদিন ভাবিনি এবং কোনোদিন এটা নিয়ে ভাবতেও চাই না, শুধু খেলে যেতে চাই, শুধু খেলতে চাই, শুধু খেলতে চাই, এটাই হচ্ছে মাশরাফির নিবেদন খেলার প্রতি। এবং তার যে জনপ্রিয়তা সারা বাংলাদেশে মানুষের কাছে, তার এই জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে খেলার প্রতি তার যে ডেডিকেশন, খেলার প্রতি তার যে ভালোবাসা। বাংলাদেশের অনেক ক্রিকেটারের কিন্তু বিভিন্ন রকমের ব্যবসা আছে, অনেকের রেস্টুরেন্ট আছে, অনেকে অনেক ধরনের ব্যবসার সাথে সম্পৃক্ত। একমাত্র মাশরাফি বিন মর্তুজা যিনি শুধুমাত্র খেলেই গেছেন, গত সতেরো বছর ধরে তিনি শুধু ক্রিকেটই খেলে গেছেন, এর বাইরে তিনি আসলে আর অন্য কোনো কিছু করেননি। আর এবার আসা যাক তার পারফরমেন্সের দিকে। খুব যে খারাপ পারফর্ম তিনি করেছেন তা না।
জি
এবারের শ্রীলঙ্কা সফরে ওয়ানডেতে ছটা উইকেট নিয়েছেন, টি টোয়েন্টিতে তিনি দুই ম্যাচে তিনটা উইকেট নিলেন এবং লাসিথ মালিঙ্গা আজকে হ্যাট্রিক করেছেন। লাসিথ মালিঙ্গা বয়সে কিন্তু মাশরাফি বিন মর্তুজার চেয়েও কিছুটা বড়, তেত্রিশ বছর দুজনেরই, তারপরে লাসিথ মালিঙ্গা বয়সে মাশরাফির চেয়ে বড়। তো সেই ক্ষেত্রে মাশরাফি আসলে টি টোয়েন্টিটা আরো কিছুদিন হয়তো চালিয়ে নিতে পারতেন বা চালিয়ে যেতে পারতেন, কিন্তু আসলে বীরের মতোই মাথা উঁচু করে তিনি মাঠ থেকে বেরিয়ে গেলেন, দলকে জিতিয়ে তিনি মাঠ থেকে বেরিয়ে গেলেন।
জি ফাহিম, আপনি বলছিলেন আরো কয়েকজন সিনিয়র ক্রিকেটারের নাম, তারাও কি খুব সাম্প্রতিক কালের মধ্যেই অবসরে যাবেন কিনা, একরকম আতঙ্কের মধ্যে তো পড়ে যাচ্ছি।
বিষয়টা আসলে আতঙ্ক না, মানে একটা সময় গিয়ে অবসরের ভাবনাটা ভাবতে হবে, এটা খুব স্বাভাবিক।
ছেড়ে দিতে হয় স্থান ছেড়ে।
ক্রিকেটে এটা খুব স্বাভাবিক একটা বিষয়, কারণ ইয়াংস্টাররা তৈরি হয়ে যাচ্ছে, তারা আসবে, তারা খেলবে, সুতরাং একটা সময় তো জায়গা ছেড়ে দিতেই হয়।
বয়স হয়েছে,
কিন্তু আসলে কোচ যেমনটা চাইছেন, কোচের যে গেম রিড করা, গেম অ্যানালিসিস, তার তো এক ধরনের অ্যানালিসিস থাকে এবং তিনি যেভাবে করে টি টোয়েন্টি স্কোয়াডটা সাজাতে চাইছেন সেই ক্ষেত্রে হয়তোবা তার বিবেচনাতে বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটার হয়তো থাকছেন না। এখন আমরা দেখবো আসলে পরবর্তীতে কোচ কি সিদ্ধান্ত নেন বা যাদের কথা ভাবা হচ্ছে তারা নিজেদের ক্যারিয়ার নিয়ে তারা আসলে কি ভাবেন, সেটা হয়তো সময় গেলেই আমরা বুঝতে পারবো।
জি ফাহিম থাকুন আমাদের সাথে। যদি টেবিলে একটু ফিরে আসি, জাকারিয়া কাজল, আজকের খেলার পরে আপনার অনুভূতিই জানতে চাই আসলে।
না, অবশ্যই, মানে সবার মতো আমিও খুশি।
খুশি তো অবশ্যই।
তবে আজকে যেটা টিম বাংলাদেশ খেলেছে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটা বিভাগে ভালো করলে যে জেতা যায়, আজকের ম্যাচটা তার প্রমাণ, এবং দাপটের সঙ্গে জিতেছে বাংলাদেশ। আমরা আমরা মাশরাফির কথা যেটা যেটা দিয়ে ফাহিম শেষ করলেন, ইয়াংস্টার, আপনি দেখেন এই স্কোয়াডে মোস্তাফিজ, মিরাজ, মোসাদ্দেক, সাইফুদ্দিন চারজনই কিন্তু নবীন প্লেয়ার, এদের মধ্যে কারো কারো ডেবু হয়েছে, এটা their performance very good, তাই না?
জি।
অ্যাভারেজ যদি আপনি ধরেন, আর যে জায়গা তো ছাড়তেই হবে। মাশরাফির বেলা আমার একটাই কমেন্ট, অধিনায়কত্ব অধিনায়কত্ব যিনি করবেন তাকে পেশাদার হতেই হবে, এবং বাংলাদেশ হয়তো নূতন একজন পেশাদার অধিনায়ক পাবেন, কিন্তু পেশাদারিত্বের সাথে সংবেদনশীলতার যে অদ্ভুত মিশেল যেটা মাশরাফির মধ্যে ছিল, যার কারণে টিম বাংলাদেশ হয়েছে, সেটা নূতন অধিনায়ক কতটা কার্যকরভাবে ফলো করতে পারবেন না দিতে পারবেন, এটা নিয়ে আমার সন্দেহ আছে।
জি
মাশরাফি দেখেন তার এই যে যেটা উনিও বললেন যে এই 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 কয়েক বছরের ক্যারিয়ারে কতবার ছুরি কাছির নিচে যেতে হয়েছে, আবার কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। একটু অভিমান হয়তো আছে, একটু দুঃখবোধও আছে, তারপরেও জায়গা তো ছেড়ে দিতেই হয়। তবে আমি যেটাকে প্রশংসা করি যে বীরের মতো চলে গেছেন, তাকে তাকে চলে যেতে বাধ্য করা হয়নি, তিনি নিজেই সরে গেছেন। এই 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 বোধটা এবং এই যে বীরের মতো চলে যাওয়ার, মাথা উঁচু করে চলে যাওয়ার মতো যে বীরত্ব, এটা খুব কম প্লেয়ারই দেখাতে পারে। কারণ আমরা দেখি যে থেকে যেতে চায়, লবিং করে এই করে, তো মাশরাফি ইজ মাশরাফি, বীরের।
জি
এবং শেষ ম্যাচে জয়, যেটা বললেন আজকে কাগজেও আছে, তার সতীর্থ এবং যারা তার শিষ্যই বলবো সবার অনুভূতি যদি দেখেন, এবং সবাই বলেছিল যে আজকের ম্যাচটা তারা জিতবে, যেটা এবং ওয়েস্ট ইন্ডিজ, এটা বাংলাদেশের জন্য কিন্তু আরেকটা যে বোধহয় ওয়েস্ট ইন্ডিজের খেলায় ওই যে খুলনার যে প্লেয়ারটা মারা গিয়েছিল রানা, আমি আমি যদি ভুল না করি ওয়েস্ট ইন্ডিজের সেই খেলায় রানার প্রতি খেলাটা উৎসর্গ করা হয়েছিল এবং ভারতের মতো দাপুটে টিমকে বাংলাদেশ হারিয়ে দিয়েছিল।
এবং ক্যাপ্টেনের জন্যই তারা উৎসর্গ করতে চাচ্ছিলেন।
আজকেও বলেছে মাশরাফির জন্য খেলবো, এবং আজকেও কিন্তু শ্রীলঙ্কা টি টোয়েন্টিতে কিন্তু Sri Lanka is a very strong team, তাকে হারিয়ে এবং পঁয়তাল্লিশ রানে হারিয়েছে, এবং বাংলাদেশ কিন্তু দাপটের সঙ্গে খেলে হারিয়েছে।
জি জি
হ্যাঁ, না, মাশরাফি মর্তুজা আমি তার লোকাল এরিয়ার খবরও জানি, তিনি একটা ব্যতিক্রম ধর্মী প্লেয়ার। কারণ সবার ব্যাপারে ছোটখাটো কোনো প্রশ্ন আছে, বিতর্ক আছে, কিন্তু একমাত্র খেলোয়াড় যার ব্যাপারে কোনো বিতর্ক নাই এবং সব তার যে খেলোয়াড় তাদের কাছেও সে খুবই গ্রহণযোগ্য ছিল। এবং যতই আমরা বলি না কেন যে হয়তো তিনি ভাবছেন যে হয়তো তিনি হয়তো টিম থেকে ঘোষণা হয়েই বাদ পড়তে পারেন, সেটাকে অ্যাভয়েড তিনি করেছেন। যেহেতু তিনি আত্মসম্মান বোধ অত্যন্ত এবং সচেতন, এই জন্য আমার মনে হয় তিনি সরে পড়েছেন। আর টোয়েন্টি আপনার টোয়েন্টি ওভারের খেলা তো এখানে খুব ফুল স্ট্রেংথ দিয়ে খেলতে হয়, এই জন্য বোধহয় কোচও চিন্তা করছেন যে যারা বয়স তাদেরকে এই খেলার থেকে রিটায়ারমেন্টে যাওয়াই ভালো, এই জন্যই সিগন্যালটা দিছে আর কি।
জি
তো যাই হোক, আমাদের নতুন খেলোয়াড় আছে, সেও তো থাকবে, কোনো না কোনোভাবে থাকবে। তা আমরা মনে হয় তার কাছে তো আমরা সবসময়ই আমরা হেল্প পাবো। আমার বিশ্বাস যে তার আদর্শ নিয়ে অন্যরা খেলোয়াড়রা যে খেলোয়াড়রা যে তার যে আদর্শ, অর্থাৎ বিতর্কের ঊর্ধ্বে থেকে খেলা, হিংসা নাই, সবার সাথে মেশা, সবার কাছে এখনো তার এলাকায় একমাত্র খেলোয়াড় যে যখন তার গ্রামের বাড়িতে যায় তখন মিছিলের মতো সব তার পিছনে দাঁড়িয়ে যায়। আমরা এরকম খেলোয়াড় প্রত্যাশা করি। আমরা মনে করি খেলার এর থেকে একটা রিয়েলি টাইগার, আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হারলাম।
এবং আমার আরেকটা প্রত্যাশা হচ্ছে বিসিবি মাশরাফির অভিজ্ঞতা কাজে লাগাবে এবং যে কোনো ফর্মে তাকে ক্রিকেটের সঙ্গে বেঁধে রাখবে।
জি, ফাহিমের কাছে আবার ফিরে আসতে চাই।
এটা আশা করি বিসিবি করবে। ফাহিম ভালো বলতে পারবে এটা।
জি ফাহিম নিশ্চয়ই বিষয়টি আরো ভালো বলতে পারবেন।
আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান যিনি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন, তিনিও বলেছেন যে মাশরাফি কি করতে চায় সেটা তো মাশরাফি ঠিক করবে বটে, বাট বিসিবির দুয়ার সবসময় মাশরাফি বিন মর্তুজার জন্য খোলা আছে। এবং
একটু ফাহিম, এটা বোধহয় একটু মানে কূটনৈতিক কথা, দোয়ার খোলা, বিসিবি তাকে কিছু করবে কিনা কোনো, কারণ আপনি দেখেন আজ পর্যন্ত কিন্তু বিসিবি তার এই অবসরের ঘটনা অফিসিয়াল কোনো প্রেস রিলিজও দেয়নি বা কিছু করেনি।
জি
বিসিবি তাকে ডাকবে কিনা, কারণ মাশরাফি দোয়ার খোলা, মাশরাফি যেই যেভাবে উনি চলে গেলেন ওই খোলা দোয়ারে আবার হেঁটে ঢুকবেন এটা ভাবার কোনো কারণ নেই। কাজে বিসিবি তাকে কোনো অফার দেবে কিনা, that is important, আমার কাছে তাই মনে হয়।
জি
না তা তো বটেই। এবং আমরা যতটুকু জেনেছি যে টিম কালকেই চলে আসবে। টিম কালকে আসার পর এরপর আমাদের বোর্ড কর্তা যারা রয়েছেন তারা বসবেন, বসার পর তারা আসলে সিদ্ধান্তগুলো নেবেন। এবং মাশরাফি বিন মর্তুজা এখনো ওয়ানডেতে তিনি বাংলাদেশ দলের অধিনায়ক, তিনি ওয়ানডে খেলছেন এবং সামনেই কিন্তু একটা বিরাট টুর্নামেন্ট রয়েছে আমাদের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, জুনের এক তারিখ থেকে শুরু হবে এবং প্রথম দিন বাংলাদেশ ইংল্যান্ডের সাথে খেলবে।
অধিনায়ক আছেন, হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফি
তার আগে আয়ারল্যান্ডে একটা ট্রাই নেশন সিরিজ খেলবে বাংলাদেশ, যেখানে আয়ারল্যান্ড এবং নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টাইগাররা।
খেলবে
সুতরাং ব্যস্ত সময় পার করতে হবে বাংলাদেশ দলকে এবং যেহেতু সামনে ওয়ানডেই রয়েছে সুতরাং মাশরাফি তিনি থাকছেন নেতৃত্বে, তিনি দলকে নেতৃত্ব দেবেন।
এখন থাকবে, রাইট।
এবং দেখাই যাক যে আমরা ম্যাশের হাতে একটা বড় ট্রফি আশা করছিলাম, দেখতে চেয়েছিলাম। দু হাজার এগারো ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া খেলেছিল সচিন টেন্ডুলকারের জন্য এবং দেখা যাক চ্যাম্পিয়ন্স ট্রফি টাইগাররা একই রকম ভাবে ম্যাশের জন্য খেলতে পারে কিনা এবং ট্রফিটা আসলে মাশরাফির হাতে ওঠে কিনা, সেই অপেক্ষায় আমরা আছি আসলে।
মাশরাফির জন্য খেলে ট্রফিটা লেস,
এবং সেই প্রত্যাশা আমাদের থাকছে, নিশ্চয়ই ট্রফিটা আমাদের কাছেই আসবে।
নিশ্চয়ই আমরাও সেই প্রত্যাশা থাকবো।
ফাহিম রহমান, আপনাকে আবারও ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং অন্য বিষয়।